আনরা ওরা মারামারি করলেও আনরা মারামারি যায় না, আল্লাহর কাম। আজকে হঠাৎ করে শুনি যে মারামারি হইয়া অলরেডি মারা গেছে।
সর্বমোট ৫ জন আহত। আর জমিটা হলো আমাদের, আমরা অনেক দিন ধরে আরও CS BRS এগুলো সব আমাদের নামে। তে এরা জোর পর বলে খাইতেছে। সুতার বাড়িরে জামান মাস্টার, দোলাল, তাদের কায়ুম, গোলাম রসুল, আনসার, ইরবে, তাদের আলম, সুরজ, সুনীল, সামিদুল। বিচার চাই, এটা আমরা সঠিক বিচার চাই, মার্ডারের সঠিক বিচার চাই আমরা।
দিন যাবতীয় এদের জমি জায়গা নিয়ে গন্ডগোল, এই জমি নিয়ে গন্ডগোল ধরুন এই আজকের যে মার্ডার, আসলে প্রতিপক্ষ ওরা দাবি পূর্ব সূত্র অনুযায়ী কয় সরকারি নিলাম দিছে, এই নিলামের বলে আমরা পাইছি। আসলে নিলামে এরা কাগজ হাতায় দেখে যে নিলামে নাই, এদের নামে ROR BRS হয় নাই, CS ROR BRS এদের নামে আছে যারা মার্ডার হয়েছে। এই দুই পক্ষ নিয়ে এই জমি জায়গা নিয়ে এই গন্ডগোল। জমি মনে হয় 5 একর 58 শতাংশ, 68 শতাংশ। আসলে আজকের মার্ডারের মধ্যে আমগরে ইউনিয়নে না, প্রত্যেকটা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় এই ভূমিদস্যু যারা, এই ভূমিদস্যুর সঠিক বিচার হওয়া উচিত। আর বাংলাদেশে 70-75% মানুষ মারা গেছে শুধু এই জমিনের যারা ভূমিদস্যু এদের কারণে। ব্ল্যাকমেল করে জমিন খাওয়ার চেষ্টা করে যারা নাকি মানুষের সম্পদ, হ্যাঁ সম্পদ নিয়ে এই টানা হেঁচড়া করে। আজকে মার্ডারের আসল কাহিনী হলো এই জমি। ইতিপূর্বে যে এই লোকটার সঙ্গে যে মারা গেল, গতকালকে কুড়ে আসছিল, আমি ওনারে বলছি যে হ্যাঁ জমিন যদি অনেক কাগজ সঠিক থাকে তাহলে আনে পাবেন, আজ হোক কাল হোক পরশু হোক জমি তো আর নিব না। আনরা ওরা মারামারি করলেও আনরা মারামারি যায় না, আল্লাহর কাম। গতকালকে আমার সঙ্গে সাক্ষাৎ, ওরা 4-5 জন মানুষ হয়েছিল, একটা কাগজ তুলে নিয়ে গেছে। আজকে হঠাৎ করে শুনি যে মারামারি হইয়া অলরেডি মারা গেছে। হ্যাঁ, আরেকজনে যে মমি সিং বলে মারা গেছে।
তখন এরা বাধা দিতে যে আমগর জমি ছাড়ে দে, এত এক বিষয়ে তর্ক বিতর্ক করতে করতেই ওরা হঠাৎ করে একটা মুরব্বী যিনি মারা গেছে ওনার এই যে বুকের ভিতরে এই এককালে দিয়ে আঘাত করে গুরুতর আঘাত করে। তখনকার সমস্ত এলাকার এই অনেক তার বাইস্তারা অনেক ভাইয়েরা সবাই দৌড়াদৌড়ি করে যাওয়াতে কয়েকজন লোক আগে গেছে, এগোরও মারধর করছে, অনেকে আহত, দুইজন মারা গেছে, এখন আরো চারজন আহত। এরকম পরে 4-5 জনের একা পায়া ওরা 15-20 জন লোকে অনেকভাবে জখম করছে, আঘাত করছে। বর্তমানে দুইজন মারা গেছে। এখন আমরা একটাই দাবি, ওনাদের আমরা নিঃসঙ্গভাবে এই বিচার চাই এবং সুষ্ঠু তদন্ত করে ওদেরকে ফাঁসির দাবি জানাচ্ছি।